ভুবন পাহাড়ে বনাঞ্চল ধ্বংস করে জমি বেদখল করার অভিযোগ। অভিযোগের ভিত্তিতে বিট এবং রেঞ্জের বনকর্মীদের সঙ্গে নিয়ে ভুবন পাহাড়ে কাটাখাল ফরেস্ট ভিলেজে ক্ষতিগ্রস্ত জঙ্গল পরিদর্শনে বিজেপির প্রতিনিধি দল। কাছাড় জেলা বন বিভাগের মনিয়ারখাল ফরেস্ট রেঞ্জের অধীন ভুবন পাহাড়ের সংরক্ষিত বনাঞ্চলে কাটাখাল ফরেস্ট ভিলেজের অধীনে থাকা জঙ্গল কেটে জ্বালিয়ে জমি বেদখল করার অভিযোগ রয়েছে। এই অভিযোগে শাসক দল বিজেপির পালংঘাট মণ্ডলের এক প্রতিনিধি দল সরজমিন ঘটনাস্থল পরিদর্শন করেন। প্রতিনিধি দল মনিয়ারখাল রেঞ্জের মতিনগরের বিট অফিসার আশরাফুল মজুমদার সহ বিট ও রেঞ্জের বনকর্মীদের সঙ্গে নিয়ে ভুবন পাহাড়ে কালাখাল ফরেস্ট ভিলেজের ক্ষতিগ্রস্ত জঙ্গল পরিদর্শন করেছেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে বিজেপির প্রতিনিধি দল জানান, ভুবন পাহাড়ের সংরক্ষিত বনাঞ্চল এভাবে কেটে জ্বালিয়ে ধ্বংস করা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। যে সকল দুষ্কৃতকারীরা এইসব করছে তাদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের জন্য তারা বন বিভাগের উচ্চতর আধিকারিক সহ কাছাড়ের জেলা শাসকের হস্তক্ষেপ কামনা করেছেন।
আজকে আমরা এখান যে কালাখাল পুঞ্জিতে এসেছি, এখানে এসে আমার আমাদের মণ্ডলের আমাদের সুমেন্দা মণ্ডল প্রাক্তন প্রেসিডেন্ট, আমরা জেলা পরিষদ আমার সাথে আছেন, আমাদের জেনারেল সেক্রেটারি অজয় কৃষ্ণ দেব। আমরা এখানে এসেছি কালাখাল পুঞ্জিতে এসে আমরা এই যে বন ধ্বংস করে দিয়েছেন, কারা বা কে করেছে এটা আমরা জানি না, কিন্তু আজকে আমরা এখানে এসেছি। এখানে আমরা প্রচুর গাছপালা লাগিয়েছিল, এখানে সেগুন গাছ বা অন্য অন্য গাছপালারা কেটে দিয়ে কে বা কারা কেটেছে আমরা এটা পরিদর্শন করাতে এসেছি। এই পরিদর্শন আমরা আমাদের সরকার যে এই গাছপালা কেন কে বা কারা কাটেছে আমরা এটা ন্যায় বিচার চাই। আজকে আমরা এখানে এসেছি, আমরা এখানে নতুন করে এখানে দুই বা তিন বিঘা হবে, আর পুরানা এখানে হাজার হাজার বিঘা হবে জমিন জ্বালিয়ে দিয়েছেন। এখানে ক্ষেত হচ্ছে, ভেন্ডি ক্ষেত হচ্ছে, এসে দেখেছি আমরা এখানে শিম শিম ক্ষেত হয়েছে, আমাদের দাদা তুলেছেন এখানে ভিডিওর মাধ্যমে আপনারা সবাই দেখবেন। আমরা চাই আগামী দিনে যে এই আমাদের ভুবন পাহাড়, এই আমাদের ভুবন পাহাড় এত সুন্দর, যে যেটা আমরা গাছপালা লেগে আমরা মানুষ বেঁচে অক্সিজেন পাই, এগুলাকে জ্বালিয়ে কে বা কারা ধ্বংস করছে এটা আমরা প্রতিবাদ। আগামী দিনে আমরা হিমন্ত বিশ্ব শর্মার কাছে আমরা অনুরোধ রাখবো যে সরকারি আমাদের ফরেস্ট যারা আছে কর্মী, ওনারা এইগুলা কেনে এইগুলা দেখে না যে আমাদের এই বন বিভাগ অত দিন থেকে এখানে সব বন গাছপালা জ্বালিয়ে দিয়েছেন, এরা অতদিন থেকে কী কী করছে? এতদিন থেকে এখানে ক্ষেত হচ্ছে, এখানে ক্ষেত ক্ষেতের সবজি নিয়ে বাজারে বিক্রি হচ্ছে, এটা কি ফরেস্ট বিভাগ দেখতে পারে না?
আমি প্রশাসনকে অনুরোধ রাখবো, আমাদের যে আমাদের এমএলএ বা আমাদের ডিসি মহোদয় বা আমাদের এমপি পরিমল শুক্লবৈদ্য, ওনার কাছে অনুরোধ জানাইবো এটা পরিদর্শন করার জন্য। আগামী দিনে যেন আমাদের যে গাছপালা, আমাদের যে গাছপালার জন্য আমরা বেঁচে আছি, আমরা মানুষ বেঁচে আছি, অক্সিজেন পাই, এই অক্সিজেনকে ধ্বংস করছে।
বিশেষ একটা প্রতিনিধি দল প্রচার মাধ্যমকে সঙ্গে নিয়ে আমরা এখানে এসেছি যে কালাঘাট ভিতর কালাকালের একটি অঞ্চল, ভুবন পাহাড়ের সন্নিকট পার্শ্ববর্তী এলাকা, যে সংরক্ষিত বনাঞ্চল কিভাবে দুষ্কৃতীরা মূল্যবান মূল্যবান কাঠ জ্বালিয়ে ওইখানে পুরা নিঃশেষ করে এখানে সবজিকে সবজি চাষবাস করছে। এটা বড় বড় দুঃখজনক বেদনাদায়ক বিষয় যে সরকার চাচ্ছে বনাঞ্চল কীভাবে সুরক্ষিত রাখা যায়, কিন্তু আমি বিভাগীয় কর্তৃপক্ষ তথা deputy commissioner commissioner Cachar district বা বন বিভাগের কর্তৃপক্ষকে অনুরোধ করব, যারা এইরকম কাজে লিপ্ত আছে ওদেরকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হোক, যাহাতে ভবিষ্যতে কেউ এই সুরক্ষিত বনাঞ্চল ধ্বংস করার সাহসটুকু পায় না। এই অনুরোধ থাকবে। আর যারা এর কাশিয়া সম্প্রদায়ের লোকজন আছেন, যারা দুষ্কৃতীরা যেভাবে এইভাবে বনাঞ্চল ধ্বংস করছে, কাশিয়া মানুষকে এখানে সংরক্ষিত বা তার দেখভালের দায়িত্ব বন প্রশাসন কর্তৃপক্ষ ওনাদেরকে দেওয়ার জন্য আমি অনুরোধ রাখবো। আর সবাই মিলে আগামীতে একটা মানে কিভাবে এই অঞ্চলের স্থানীয় নাগরিকবৃন্দ যারা কাশিয়া সম্প্রদায় আছে সবাইকে সঙ্গে নিয়ে কিভাবে একটা বিরাট আকারের মানে সভা করে বনাঞ্চল কিভাবে সংরক্ষিত রাখা যায় তার ব্যবস্থা বন বিভাগ কর্তৃপক্ষের কাছে আমি অনুরোধ রাখবো।
সংবাদ এই পর্যন্ত, পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।